তো আমরা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আলোচনা করতেছি। তো সাংখ্যযোগে আমরা কালকে দ্বিতীয় নম্বর শ্লোক শ্রবণ করেছি। তো দ্বিতীয় নম্বর শ্লোক আমরা যেটা জানতে পারলাম সেটা কি না, এই ঘোর সংকটকালে অনার্যের মতো কলুষতা কিভাবে এলো সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। আজকে হচ্ছে তৃতীয় নম্বর শ্লোক। তৃতীয় নম্বর শ্লোকে তা ভগবান সে আবার সেই কথা বলবেন। কি বলবেন? তৃতীয় নম্বর শ্লোক আমরা শ্রবণ করলে বুঝতে পারবো, কেননা শ্রবণ না করে তো আমরা বুঝতে পারবো না ভগবান ভগবদ গীতা কি বলতে চাচ্ছেন। কৈবল্যমাগমাস্মনম পার্থ নৈতত্ত্ব যুক্ত পদ্ধতে ক্ষুদ্রাহৃদয় দুর্বল ত্যক্ত উত্তিষ্ঠ পরম তপ। অনুবাদে বলা হয়েছে, হে পার্থ, এই হানিকারক ক্লীবত্বের বশবর্তী হয় না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরমতপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। ভগবান এখানে কত সুন্দর কথা বলেছে। প্রভুপাদ তাৎপর্য বলছেন, অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে। পার্থ মানে কি? যিনি শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের ভগ্নী পৃথার পুত্র। এই জন্য ভগবান কৃষ্ণ অর্জুনকে পার্থ বলে সম্বোধন করা হয়েছে। এখানে বলছেন, হে পার্থ, এই হানিকর ক্লীবত্ব, অর্থাৎ ভগবান কি কত সুন্দর মাধুর্য ভাষা অর্জুনকে কিভাবে শাসন করতেছেন সেটা আমাদের শিক্ষণীয় বিষয়। আমাদের শাসন করারও কিছু ধারা আছে, আমরা সেই ধারাটা যদি ফলো করি আমরা দেখতে পারবো কৃষ্ণ কত সুন্দর কথা বলেছেন। শাসন করা মানে কি? কটু কথা বলা নয়, এমন মাধুর্য ভাষায় শাসন করবে যে সেও দুঃখ পাবে না এবং তার কর্তৃত্ব গায়ে আঘাত পাবে।
সেটা হচ্ছে প্রকৃত শাসন। এখানে বলছে ক্লীবত্ব মানে কি, এইরকম তোমার মনোবৃত্তি কিভাবে আসলো, এইরকম আচরণ তোমার পক্ষে অনুচিত। অর্থাৎ তুমি একজন ক্ষত্রিয় হয়ে তুমি নির্ক্ষত্রিয়ের মতো আচরণ করতেছো, এটা কিভাবে সম্ভব? তোমার জন্য সেটা কি অনুচিত। ক্ষত্রিয়ের কর্তব্য হচ্ছে যুদ্ধ করা। ব্রাহ্মণের ধর্ম যদি ব্রাহ্মণ পালন না করে তাহলে তাকে ব্রাহ্মণ বলা যায় না। ঠিক সেরকম ক্ষত্রিয় যদি ক্ষত্রিয় ধর্ম পালন না করে তাহলে তাকে ক্ষত্রিয় বলা যায় না। কেন? যেহেতু দুজনের ধর্মটা আলাদা। ব্রাহ্মণের ধর্ম হচ্ছে যাজন পাটন, আর ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ, অপলায়ন, দেশ রক্ষা। এখানে বলছেন হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। আমাদের মনে রাখতে হবে আমরা সবাই দুর্বল। আমাদের সাকসেস কথা আসে না কেন জীবনে? আমাদের জীবনে সাকসেস কথা এজন্যই আসে না, যে কোনো কাজে আমরা দুর্বলতা প্রকাশ করি, আর এই দুর্বলতার কারণে আমাদের কি হচ্ছেন, আমরা সেই কাজটাকে সফলতা লাভ করতে পারছি না। যদি আমাদের সফলতা লাভ করতে হয় তাহলে আমাদের হৃদয়ে দুর্বলতা পরিত্যাগ করতে হবে। কেন? এটা হচ্ছে মানুষের একদম টার্গেট হতে হবে। ভগবান এখানে বলছেন দুর্বলতা ব্যক্তি কখনো কোনো কিছু জয়লাভ করতে পারে না। অর্জুনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আমাদের হৃদয়ে যদি দুর্বলতা থাকে, এই জন্য আমরা দেখতে পারি বিভিন্ন কান্ট্রিতে যুদ্ধের সময় যদি সেই দেশের সৈন্যরা দুর্বল হয়ে যায় তাহলে সেখানে সেই দেশ যুদ্ধে জয়লাভ হতে পারে না। হতে পারে সে ছোট দেশ, কিন্তু যদি তার আত্মবিশ্বাস থাকে যে আমি যুদ্ধে জয়লাভ করব, তাহলে সেটা সম্ভব।
Thank you. നന്ദി രാജേഷ് ചേർത്തല.
আমরা দেখতে পাচ্ছি বড় বড় কান্ট্রিরাও
കഴിഞ്ഞിട്ടില്ല, കഴിഞ്ഞിട്ടില്ല, കഴിഞ്ഞിട്ടില്ല.
വീണ്ടും.
ছোটখাটো দেশের সাথে যুদ্ধে পারতেছে না। ঠিক সেরকমই কর্মের ক্ষেত্রে সেরকমই, আমরা যে কোনো কর্ম করব, কর্মে কখনো আমাদের দুর্বলতা থাকবে না।
যদি আমাদের কর্মে দুর্বলতা থাকে তাহলে আমরা সেই কর্মে কখনো সফলতা অর্জন করতে পারবো না। এই জন্য ভগবান বলছেন হৃদয়ের দুর্বলতা অত্যন্ত কঠিন। তা আমরা দেখতে পারি কলিযুগের মানুষ 99% তারা যে কোনো কর্ম করার আগেই আশঙ্কা প্রকাশ করে, অর্থাৎ তার হৃদয়ের দুর্বলতার প্রভাব বিস্তার হয়। যে ব্যক্তি দুর্বলতাকে পরিত্যাগ করে কর্ম করেছেন সে ব্যক্তি দ্রুত গতিতে সফলতা হয়েছে। তা আমাদের মনে রাখতে হবে, কর্মের মাধ্যমে যদি আমরা সফলতা লাভ করতে চাই তো আমাদেরকে দুর্বলতা পরিত্যাগ করতে হবে।
ഓക്കെ അല്ലേ? അടിപൊളി.
সে কথা এখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, যদি দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। এই জন্য আমাদের দুর্বলতা পরিত্যাগ করে যে কোনো কর্ম করা উচিত, তাহলে আমরা সেই কর্মে সফলতা অর্জন করতে পারি। এখানে প্রভুপাদ তাৎপর্য বলছেন যে আমাদের যার যার যে স্বধর্ম, সেই স্বধর্মকে পালন করা উচিত। আর সেই স্বধর্ম যদি আমরা পালন করতে না পারি তাহলে আমাদের কি হবেন, আমাদের হৃদয়ে দুর্বলতা প্রবেশ করবে। এখানে প্রভুপাদ স্বীকার করছেন, বলছেন যে ক্ষত্রিয় যদি অধার্মিক হয় তাহলে তো সমস্যা। এই জন্য আমাদের সব যার যার যেটা ধর্ম তাকে সেটা আচরণ করা উচিত। আর সেটা আচরণ করার মাধ্যমে তার কি হবেন, তার হৃদয়ের সাহসিকতা প্রকাশ পাবে। ক্ষত্রিয় যদি ক্ষত্রিয় ধর্ম পালন করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি ব্রাহ্মণ ব্রাহ্মণ হয়ে যদি ক্ষত্রিয় ধর্ম পালন করেন তাহলে সেটাই তার দুর্বলতা হবে। এই জন্য আমাদের মনে রাখতে হবে, এখানে বলছেন যে আমাদের মনোভাব কারণে যুদ্ধের প্রকাশ পায়, অর্থাৎ অর্জুনের মনোভাবে আগে যদি হেরে যায় তাহলে অর্জুন যুদ্ধে জয়লাভ করতে পারবে না। এই জন্য মনোভাবকে আগে কি করতে হবে, সাহসিকতা তৈরি করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে সেই মনোভাবের কারণে আমরা জয়লাভ করতে পারি।
Thank you, thank you, thank you. ആൾക്കാർക്ക് സീറ്റ് ഇല്ലല്ലേ? എന്താ ഇതെല്ലാം കാണാൻ ഭയങ്കര.